bishnupur, বিষ্ণুপুরের কথা মনে করলেই চোখের সামনে ভেসে ওঠে টেরাকোটার কাজ, পুরনো মন্দির। আজকে আমরা বেরিয়ে পড়েছি শরতের নীল আকাশ এবং পেঁজার তুলোর মতো মেঘ দেখে। সঙ্গে রয়েছে শালপাতায় সুন্দর মোড়া খাবার, যেখানে রয়েছে পোস্তর বড়া, আর রয়েছে খোলামেলা প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ানো। প্রকৃতির সৌন্দর্যে আমরা মুগ্ধ হয়ে গেলাম। আরও রয়েছে টেরাকোটার কাজ, যেগুলো প্রাচীন। বিষ্ণুপুরে রয়েছে মাটির ঘোড়া, পুতুল। তো এই সব কিছু মিলিয়ে bishnupur এক ঐতিহ্যময়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
ফিরে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাইকার ভ্লগার কাপল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বেরিয়েছি, কোথায় যাচ্ছি, কি করছি, বাকিটা একটু শুনে নিন রায়বাবুর কাছে।
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি bishnupur. আমরা অনেকবারই বাঁকুড়া গেছি, বিভিন্নভাবে ওই রাস্তা দিয়ে চলাচল করেছি, কিন্তু বিষ্ণুপুরের যে টেরাকোটার প্রাচীন টেরাকোটার মন্দিরগুলো সেগুলো কোনোদিন সেভাবে এক্সপ্লোর করা হয়নি। তা আজকে যাচ্ছি bishnupur. আজকে আপনাদের দেখাবো সেই প্রাচীন টেরাকোটার মন্দিরগুলো। তা চলুন আমাদের সাথে।
সুন্দর চকচকে ঝকঝকে রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি, আর দুপাশে রয়েছে ধানের ক্ষেত। আর দেখুন বাঁ সাইডে রয়েছে কাশফুল। এই কাশফুলটা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লাম।
আরামবাগের আগে আমরা একটু দাঁড়ালাম রাস্তার উপর, দাঁড়িয়ে এই প্রকৃতির শোভা দেখুন। এই কাশফুলেই বোঝা যায় যে মা দুর্গা আমাদের কাছে চলে এসছে। পরে দেখুন নীল আকাশ, সাদা মেঘ, তুলোর মতো মেঘ, অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব। বন্ধুরা, এটা হচ্ছে জয়পুর। জয়পুরের জঙ্গল শুরু হয়ে গেল। আমরা এখানে একটু দাঁড়ালাম। এবার আমরা একটা জলের বোতল নেব এই দোকান থেকে। আর এখানে বড় বড় রেস্টুরেন্ট আছে, বনপলাশি, বনলতা, অনেক রেস্টুরেন্ট আছে। এখানে খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা আছে। এখান থেকে জল নিয়ে আমরা বেরিয়ে যাব জয়পুরের জঙ্গল হয়ে আমরা চলে যাব bishnupur.
জয়পুরের জঙ্গল এ এক পরিচিত নাম। যারা এখানে আসেননি অবশ্যই একবার এই জায়গাটা আসবেন। এত সুন্দর রাস্তা আর এই সবুজ বনানী মন আপনাদের কাড়বেই। আর এই জঙ্গলে রয়েছে বন্য জীবজন্তু, বেশি দেখা যায় হাতি, হরিণও দেখতে পাবেন। পথচলিত মানুষ এখানে একটু দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে নেয়, কারণ এর ছায়া শরীর একদম ঠান্ডা করে দেয়। জয়পুরে এসে আপনারা একটা দিন থাকতে পারেন, এখানে অনেক রিসর্ট আছে।
বন্ধুরা, আমরা এসে দাঁড়ালাম জয়পুরের জঙ্গলে। এখান থেকে পনেরো কিলোমিটার লাগবে bishnupur. তো এখানে এসে দাঁড়ালাম। এখানকার শোভা তো অবশ্যই দেখব, কারণ এখানের এই জয়পুরের জঙ্গলের শোভাই আলাদা। এই প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে এত ভালো লাগে, শরীরটাও ঠান্ডা হলো, আমাদের বাইকটাও ঠান্ডা হচ্ছে, কারণ আমরা এতটা রাস্তায় এসেছি, ভীষণ গরম লেগে গেছে। এখানে একটু আমরা ঠান্ডায় জিরিয়ে নিচ্ছি। এখানে হাতি পারাপার হয়, হরিণ আছে, জঙ্গলে যেগুলো থাকে, মেন হচ্ছে এখানে হাতি বেশি দেখা যায়। তো আমরা জয়পুরের জঙ্গলে এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানকার উপভোগ করছি। প্রচুর লোক এসছে, তারাও এসে দেখছে, তারাও গাড়ি থামিয়ে এখানকার সিনারি ভিউ এগুলো দেখছে, ছবি তুলছে। তো আমরা এখানটা একটু এখানকার শোভা উপভোগ করছি, করে এখান থেকে আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ করছি তো। বন্ধুরা আমরা এসে গেছি bishnupur. এই bishnupur হচ্ছে টাউন।
bishnupur টাউনে ঢুকতেই এই টেরাকোটার একটা আদলে গেট দেখতে পাবেন। এখান থেকেই বুঝিয়ে দিচ্ছে যে টেরাকোটার স্থাপত্যের নগরে আপনি ঢুকে গেলেন।
বন্ধুরা, আমরা এসে উঠেছি এই যে bishnupur লজ, এখানে আমরা উঠেছি।
ছশো আছে, আটশো আছে, বারোশো পঞ্চাশ আছে, এক হাজার আছে।
আচ্ছা, কোন সিজনে এখানে বেশি ভিড় থাকে?
November to up to February.
আচ্ছা, আর ফুডিংটা বাইরে, তাই তো?
না, ফুডিং আমাদের নেই লজে।
বন্ধুরা, আমরা bishnupur চলে এসেছি, আমরা একটা লজে উঠেছি। দুপুরে খাবারটা খেয়ে আমরা বেরিয়ে পড়ব সাইট সিন করতে। এখানে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা, বিষ্ণুপুরে মোনালিসা হোটেলে আমরা খাচ্ছি।
দুপুরে আমরা এখানে খাবারটা খেলাম শালপাতার থালাতে।
দুপুরে দারুণ খাওয়া দাওয়া করলাম, কাতলা মাছের ঝোল দিয়ে ভাত, আর তার সঙ্গে অনেক রকমের সবজি ছিল, পোস্তর বড়া। তো এগুলো খাবার খেয়ে আমরা এখন যাচ্ছি রাসমঞ্চ দেখতে। এক পলসা বৃষ্টি হয়ে গেল, আমরা এখন বেরিয়ে পড়লাম রাসমঞ্চ দেখতে, যেটা বিষ্ণুপুরের একদম ঐতিহ্যময় জায়গা।
বৃষ্টিতে রাস্তায় জল কাদা হয়ে গেছে।
রাস্তায় জল জমে গেছে, বেশ ভালো বৃষ্টি হলো। চলে এসেছি বিষ্ণুপুরের ঐতিহ্যময় সেই মন্দির রাসমঞ্চ। সেই রাস মন্দিরে যাব। বাইরেটা দেখুন, দেয়ালে চিত্র আঁকা আছে রাধাকৃষ্ণের। এখানে গাইড আছে, গাইড নিয়ে আপনারা ঘুরে দেখতে। পঁচিশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে ঢুকছি।
মল্লরাজা বীরহাম্বীর আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করে। মল্ল রাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষে কোথাও দেখা যায়। নিচের বেদি মাকড়া পাথরের তৈরি আর উপরের স্থাপত্য ইটের। সৌধটির উপরের দিকে পিরামিড আকৃতি আর মাঝের দিকটি বাংলা চালার ন্যায়, নিচে খিলানগুলি ইসলামিক বা মুসলিম স্থাপত্যের ন্যায়।
ওটা ল্যাটেরাইট পাথর।
ওটা ল্যাটেরাইট পাথর ছিল।
হ্যাঁ, আর এইগুলো সবই কিন্তু ইট, এইগুলো পোড়ামাটির ইট।
দেখে মনে হচ্ছে যেন মাথায় ঠুকে যাবে, এতটাই নিচু। মানে ওই সময় লোকজন একটু কি বেটে মতো ছিল।
আমরা এই রাসমঞ্চ দেখে এত আমরা মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর স্থাপত্য, সত্যি মনোমুগ্ধ করা। গর্ভগৃহের ভিতরের দিকে অন্ধকার, আমরা মোবাইলে লাইট জ্বালিয়ে দেখতে লাগলাম।
এর মধ্যে কি আছে জানি না, কি আছে জানি না।
ভিতরে দেখুন, মোবাইলে লাইট জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি, এতটাই অন্ধকার। অপূর্ব অপূর্ব অপূর্ব, এত সুন্দর, মানে এরকম একটা জায়গা আমরা কেন আগে আসিনি, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা স্থাপত্য দেখার জন্য।
তবে বোঝা যাচ্ছে আগে প্লাস্টার করা ছিল, প্লাস্টারগুলো খসে গেছে। সেই সময় মাটিগুলো মানে অত আগে আগেও প্লাস্টার হতো।
চলুন আমরা গর্ভগৃহের দরজাটা দেখি
এই হচ্ছে গর্ভগৃহের দরজা,
কি আছে।
এটা মেনলি গর্ভগৃহের দরজা। এরপরেও আরেকটা ঘর আছে, সেটার দরজাটা বন্ধ করা আছে।
আর একটা গুপ্ত ঘর আছে
এখানে নেট দেওয়া আছে। বাগানটা ভালো করে ঘুরে ঘুরে একটা ফটো তোল।
ওই দিকটায়। প্রচুর মানুষ এসছে দেখতে, দেখুন এই বৃষ্টির মধ্যে সবাই চলে এসছে দেখবো, এত সুন্দর একটা জায়গা। আর বাগানটা দেখো, বাগানটা পুরো সবুজ গালিচা।
এই যে মন্দিরটা আগে প্লাস্টার করা ছিল, আমি বলছি না প্লাস্টার করা ছিল,
ওফ কি অপূর্ব, কি অপূর্ব। এই যে এখানে হ্যাঁ ওই সব সব ডিজাইন ছিল, ডিজাইনগুলো ছিল।
আমি প্লাস্টারগুলো হ্যাঁ প্লাস্টার হ্যাঁ প্লাস্টারগুলো আবার করছে না, কিন্তু করা দরকার। মন্দিরটাকে বাঁচিয়ে রাখতে গেলে প্লাস্টারগুলো করতে হবে।
আমরা আরামবাগ থেকে এসেছি।
কেমন লাগছে মন্দিরটা দেখে?
খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
ভীষণ ভীষণ সুন্দর। ঠিক আছে, ঘুরে দেখুন। বৃষ্টির মধ্যে সবাই মন্দির দেখবো, এই রাসমঞ্চের মন্দিরটা। ওখানে সবাই প্রচুর লোকে ভিড় করে ফেলেছে,
খুব সুন্দর লেগেছে, অদ্ভুত সুন্দর স্থাপত্য। তবে টেরাকোটার কাজ খুব একটা নেই, কারণ কি সবই দেখছি খসে গেছে।
প্রচুর মানুষ এসছে। ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো। এটার কাছেই কোনটা পড়বে?
এদিকে আপনার এধারে দলমাদল কামান, এধারে শ্যামরায়, জোড় বাংলা পড়বে।
রায়বাবু, এই জায়গাটা এসে কেমন লাগছে একটু শেয়ার করো।
হুম, খুবই সুন্দর লাগছে। বাঁকুড়ার পোড়ামাটির শিল্প, তার যে কারুকাজ বিষ্ণুপুরে যেটা হয়, মানে মেনলি বাঁকুড়ার বিষ্ণুপুরে, যেটা বিভিন্ন জায়গায় টুকটাক দেখেছি, কিন্তু আমরা এখন খোদ বিষ্ণুপুরে এসে দাঁড়িয়ে দেখছি।
ভীষণ ভালো লাগছে, অপূর্ব।
হলো শ্যামরায় মন্দির বা পাঁচচূড়া মন্দির, টেরাকোটা কাজের এক অপূর্ব স্থাপত্যের মন্দির।
আর ওইদিকে মেঘের ঘন ঘটা, এখানে লেখা আছে শ্যামরায় মন্দির।
টেরাকোটা কাজের সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে এই ইটের মন্দির সর্বশ্রেষ্ঠ। রাধাকৃষ্ণের আনন্দের জন্য নরেশ বীর হাম্বিরের পুত্র নৃপ রঘুনাথ সিংহ নশো উনপঞ্চাশ মল্লাব্দে এই নবরত্ন মন্দিরটি দান করলেন।
ওখানে দিয়ে আছে রাধাকৃষ্ণ।
এই মন্দিরের ভিতরে এবং বাইরে দেয়ালে রাসলীলা, ফুলকারি কাজ ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখা যায়।
ভিতরে বিগ্রহ আছে, থাকতেও পারে জানি না, কারণ ভিতরে যাওয়া যাবে না, এখানে চেনের ব্যারিকেড করা আছে,
এগুলো তো এগুলো হয় না, এগুলো পুজো আর হয় না।
এগুলো পুজো হয় না। হ্যাঁ ঠিক, এগুলো পোড়ামাটির ছাঁচে এখানে করা আছে। পোড়ামাটির কারুকার্য দেখতে হলে এখানে আসুন। আর সামনে রয়েছে অনেক দোকানপাট, যেখানে আপনারা মনের মতো আপনাদের জিনিসপত্র বাড়ির জন্যে নিয়ে যেতে পারেন। এখান থেকে আমরা দেখে বেরিয়ে যাচ্ছি। প্রচুর দোকান আছে, অনেক স্টল আছে, এখানে দামাদামি করে পোড়ামাটির জিনিস স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারেন। এটা কটা অবধি খোলা থাকে? মানে রাত্রির রাত্রি সাড়ে আটটা অবধি খোলা থাকে। আর সকাল কটার সময় খোলে? ছটার সময় খুলে যায়। এর পাশে কি আছে? জোড় বাংলা আছে, ওটা খোলা আছে তো এখন? ঠিক আছে। আচ্ছা, আমরা এবার যাচ্ছি জোড় বাংলাতে। জোড় বাংলা মন্দির এইটা।
অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজা প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশ মধ্যস্থলের একটি চারচালা শিকড় বর্তমান, তাই এই মন্দিরটির নাম হচ্ছে জোড়বাংলা। কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত হলেও বাংলা স্থাপত্য অনুসারে জোড়বাংলা মন্দির বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকারের দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বাংলার পোড়ামাটির অলঙ্করণের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে পরিচিত এই মন্দিরটি।
এগুলোকে আর ফিরিয়ে আনা সম্ভব না, ওই জন্য এগুলোকে ফিল আপ করে দিয়েছে। এটাতেও তাই, এটা তো কোনো এক সময় হয়তো মন্দিরের ভেতর বিগ্রহ ছিল, এখন কোনো বিগ্রহ নেই। ওই যে এখানে লেখা আছে কিসের মন্দির, এই দেখো লেখা আছে। এই যে ভাষাটা দেখছো না, এই ভাষা কিন্তু যতদূর সম্ভব মাগধী ভাষা বলে এগুলোকে। এই ভাষা তুমি পড়তে পারবে না, তুমি আমি পড়তে পারবো না। বাংলার মতো লেখা, কিন্তু এটা বাংলা না, মাগধী ভাষা।
নৌকো, এই যে নৌকোয় যাচ্ছে দেখো, নৌকোয় চড়ে যাচ্ছে, ঘোড়ায় করে যাচ্ছে।
হ্যাঁ, নৌকোয় চড়ে যাচ্ছে। এটা এটাকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, এটাকে মানুষ এটাকে হরিণ মেরে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে।
এখানে হরিণ মেরে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ
শিকার করতে বেরিয়েছে, মানে শিকারও যেত সেগুলোও তুলে ধরেছে।
হ্যাঁ
ওই দেখো যুদ্ধক্ষেত্রে যাচ্ছে এগুলো। বাইসন, ওই দেখো বাইসন,
হুম,
বাইসন, তারপরে ওখানে আছে হাতি, ষাঁড়ের সাথে লড়াই, সব এখানে টেরাকোটার কাজ দেখতে পাবেন।
ষাঁড়ের সাথে লড়াই করছে মানুষটা, ষাঁড়ের সাথে লড়াই করছে। হ্যাঁ, ওই যে নাচছে, তিনটে মেয়ে নাচছে, ওই দেখ।
কোথায় কোথায়? ওই যে তিনটে মেয়ে নাচছে, নাচ করছে এরা।
হ্যাঁ, বিভিন্ন রকম যেটা যেটা হতো
দলমাদল কামান দেখতে চলে এসেছি, সেই জায়গাটায় আমরা এসে গেছি যেখানে কামানটা আছে।
দল মদ্দন থেকে অপভ্রংশ হয়ে দল মাদল। দল শব্দের অর্থ হচ্ছে শত্রু আর মদ্দন শব্দের অর্থ হচ্ছে দমন। কথিত আছে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের নগর দেবতা এই কামান থেকে গোলাবর্ষণ করে ভাস্কর রাও এর নেতৃত্বে আক্রমণকারীরা বর্গী বাহিনীকে বিতাড়িত করেছিল। সেই থেকে এই কামানটির নাম দল মদ্দন। bishnupur মল্ল রাজাদের অসংখ্য কামান ছিল। গুটি কয়েক ছাড়া প্রায় সব কামানই ব্রিটিশ সরকার অন্যত্র সরিয়ে দিয়েছিলেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্ট আকর্ষণের জন্য কামানটিকে বেদির উপর স্থাপন করেন। তেষট্টি লোহার আংটা পেটাই করে এটি তৈরি করা হয়। এর দৈর্ঘ্য তিন পয়েন্ট আট মিটার, ব্যাস প্রায় তিরিশ সেমি। এর ওজন প্রায় তিনশত মণ বা একশো বারো কুইন্টাল।
মধ্যে গোলাটাকে মানে রাইফেল এফেক্ট দেওয়ার জন্য এই নলের মধ্যে পেঁচানো গ্রুপ করা থাকে, আর পেঁচানো গ্রুপের একটা ভাব করা রয়েছে। এটা ঢালাইয়ে এগুলো হতো। সব থেকে বড় কথা হচ্ছে আগে যখন কামান চালানো হতো এইখান দিয়েই বারুদ ভরা হতো, এখান দিয়েই গোলা ভরা হতো, আর ফায়ারটা উপর দিয়ে করা, তারপরে আগুন দিয়ে করা হতো।
বন্ধুরা আমরা এসে গেছি বড় পাথর দরজা আর ছোট পাথর দরজা।
মল্লরাজা বীরসিংহের সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে মাকড়া পাথরের এই প্রবেশ পথটি নির্মাণ করেন। এর ডান দিকে মূর্চার পাহাড়ে মহাঅষ্ট সন্ধিক্ষণে কামানের গর্জন হয়। এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির ও অন্যান্য দুর্গা মণ্ডপে বলিদান হয়। এই তোপধ্বনির সময় প্রচুর লোক সমাগম হয়।
চলে আসলাম আমরা মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা নামে পরিচিত। এটি ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকে প্রবেশপথ।
ওই দিক দিয়ে, হ্যাঁ চলো ওই দিক দিয়ে।
তোরণ মধ্যস্থ পথের দুই দিকে সৈন্য সমাহারের উপযোগী ছিল এই দ্বিতল দালান। তীরন্দাজ ও বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য এই দালানগুলি ক্ষুদ্র গর্ত ছিল। সপ্তদশ শতকের মধ্যভাগে মল্লরাজা বীরসিংহ তৈরি করেছিলেন।
রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আশপাশটা এরকম। এই গেটে ঢোকা, আর এই গেটটা এমনভাবেই বানানো, গেটটার উপরে এবং গেটের দুপাশে এখানে যে সৈন্যদের দাঁড় করিয়ে রাখার ব্যবস্থা রয়েছে। মানে কোনো রকম বাইরের অ্যাটাক হলে এখানকার ফ্রন্ট লাইন, মানে ব্যাট ফ্রন্ট লাইন ডিফেন্স হচ্ছে এইটা। দুর্গে ঢোকার আগে এইখানে এই দুপাশে সৈন্যরা দাঁড়িয়ে থাকবে, আর উপরে ছাদের সৈন্যরা থাকবে। কোনো রকম ভুলভাল দেখতে পেলেই তীর চালাবে, বর্ষা চালাবে। এটাই ছিল তখনকার সিস্টেম। এটা একটা মিনি ফোর্টের মতো।
বড় পাথরের দরজাটা দেখলাম, ছোট পাথরের দরজা দেখলাম, ভীষণ ভালো লাগলো।
এবার আমরা এই জায়গা থেকে চলে গেলাম আমাদের লজের উদ্দেশ্যে। বিষ্ণুপুরের এই মন্দিরের স্থাপত্য দেখতে এত ভালো লাগলো, সত্যি বলে বোঝানো যাবে না। বন্ধুরা, আপনারা আসুন, এসে যারা এখনও বিষ্ণুপুরকে দেখেননি দু চোখ ভরে দেখে যান, ভীষণ ভালো লাগবে। হাওড়া বা সাঁতরাগাছির ট্রেন ধরে চলে আসুন বিষ্ণুপুরে। এখানে প্রচুর লজ পাবেন, থাকার কোনো অসুবিধা নেই।
বিষ্ণুপুরে আমরা রাত্রিরের খাবারটা খাচ্ছি, রুটি আর তরকা। আমরা বেশ এনজয় করলাম আজকের দিনটা। দেখা হবে কালকে। Good night.
The next morning.
মদনমোহনের মন্দিরে, মদনমোহন টেম্পলে আমরা চলে এসেছি। সেই একই ধাঁচের তো
আপনারা আমাদের এখানে টিকিট করে নিয়ে যান, তাহলে আর কোথাও টিকিট লাগবে হ্যাঁ, রাসমঞ্চ।
ওই রাসমঞ্চ থেকে ওই এক টিকিটে সব হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আমরা এখন যাচ্ছি বন্ধুরা মদনমোহন টেম্পলে। সামনেটা দেখুন, চলুন ভিতরে। এটা পোড়ামাটির, ওইটা ছিল।
হ্যাঁ, আর ল্যাটেরাইটটা হচ্ছে
সিকিউরিটি গার্ড আছে এখানে।
মদনমোহন মন্দির, দেখুন মন্দিরটা। দাদা এটা কটায় খোলে এটা?
এটা আটটার সময় খুলবে মন্দির, বন্ধ রাত্রি আটটার সময় আরতি হয়ে বন্ধ।
আর কটায় বন্ধ থাকে? রাত আটটার। আর এটা টিকিট লাগে না?
না, এটা টিকিট লাগে। সামনের দিকে কাজটি আছে এর মন্দির।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সামনের দিকে তো লোকের বাড়িতে ডিজাইন করে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরে পুজো বিগ্রহ আছে তো?
হ্যাঁ, এই মন্দিরে বিগ্রহ আছে মদন মোহন।
বিগ্রহ আছে, মদনমোহন মন্দিরে বিগ্রহ আছে।
এখানেই ও bishnupur.
আচ্ছা,
ও মানে মেন এটাকে দিয়েই
হ্যাঁ, এটাকে নিয়ে bishnupur.
এটাকে দিয়েই মেন, এটাই হচ্ছে বিষ্ণুপুরের মেন মদনমোহন মন্দির।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা নাটমঞ্চ।
মল্লরাজা দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই এক রত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মদনমোহন মন্দিরে নিত্যসেবা, দোল, রাস ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে। উপরের দিকে আছে যুদ্ধের দৃশ্য।
দেখুন একটা দারুণ জিনিস, রান্না ঠাকুরের ভোগ তৈরি হয় এরা এই ঘরে। এই যে রান্নাঘর এটা, ওখানে কাঠ কাটা আছে। দারুণ লাগলো, দারুণ লাগলো, সত্যি সুন্দর। আর এই মন্দিরের সৌন্দর্য মন প্রাণ ভরে যাবে। এইটা হচ্ছে ল্যাটেরাইট পাথর, এইটাই ল্যাটেরাইট। এই যে, হ্যাঁ ল্যাটেরাইট পাথর মনে হয় খেয়ে যায়, পাথরটা খেয়ে যায়, তার জন্য ফুকো ফুকো ফুকো, মানে গর্ত গর্ত গর্ত, মসৃণ না, মসৃণ না। দ্বিতীয় বৃন্দাবন বলা যায় bishnupur. রাধা গোবিন্দ টেম্পল না রাধা মাধব, রাধা মাধব টেম্পল কালাচাঁদ মন্দিরের একদম উল্টো দিকে আছে, মানে এইগুলো আছে কাছাকাছি।
এই যে জায়গাগুলো, এইগুলো কিন্তু পুরোনো।
এই দেখো ল্যাটার খোলেনি, ওই একই টাইপের, ওইটা আছে যে রথ।
আনুমানিক সপ্তদশ শতকে নির্মিত ক্ষুদ্র দ্বিতল রথটি মাকড়া পাথরের তৈরি। নিম্ন দিকটি রাসমঞ্চের অনুরূপ ও উপরের দিকটি অন্যান্য মন্দিরের ন্যায়। একটা দারুণ স্থাপত্য, এটা দেখতে আপনাদের দারুণ লাগবে। এই রথে আবার চাকা আছে, পাথরের চাকা। এই মন্দিরটি বন্ধ ছিল, তাই আমরা বাইরে থেকে এই মন্দিরের স্থাপত্যটা দেখলাম।
bishnupur লজের দিকে আমরা রওনা দিলাম। বিষ্ণুপুরের টিফিন করছি, কচুরি, ঘুগনি, স্যালাড আছে, একটা দারুণ টিফিন করছি। বন্ধুরা আমরা আমাদের রুমে এসে পড়েছি, লজের রুমে। এখন আমরা রেডি হচ্ছি, এখন আমরা বেরিয়ে পড়ব।